স্মৃতির পাতা জুড়ে একই চিত্রপটে আঁকা দুটো ভিন্ন ছবি পাশাপাশি রয়েছে আজও। প্রশ্ন তুলেনি কেউ। নদীর দুই পাড়ে সভ্যতার চাদরে ঢাকা বেঁচে আছে দুটো ভালোবাসা। দিনের আলো আর রাতের অন্ধকার, এই দুইয়ের মাঝে গোধূলি বেলা প্রশ্নচিহ্ন আঁকে আকাশের বুকে। সন্ধ্যা তারা মিটিমিটি হাসে। কুলকুল শব্দে বয়ে যাওয়া নদী শুকিয়ে গেছে কালচক্রে। উত্তরের যে পাহাড়টা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, আজ সে ধসে বিধ্বস্ত হয়ে শুকিয়ে যাওয়া নদীর বুকে হারিয়ে যাওয়া প্রেম খোঁজে।